হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে কিছু টপ ক্রপ টপের কালেকশন দেখিয়ে দেবো। তো যা যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। ওকে, তো প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটা ক্রপ টপ থাকবে,
জর্জেট,
জর্জেট ফ্যাব্রিকের মধ্যে, ভিতরে ইনার দেওয়া আছে।
জর্জেটের মধ্যে এটাতে আবার কিন্তু ভিতরে ইনার দেওয়া আছে। জর্জেট কিন্তু কাপড়টা একেবারে সফট, এটা জর্জেটের মধ্যে।
ওকে,
আর একটা
হচ্ছে আরেকটা
এগুলো সব
অফ শোল্ডার
এখানে কিন্তু যে এখানে রবার দেওয়া আছে,
স্মোকি করা,
এগুলো কিন্তু রেগুলার সাইজ।
যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু মিডিয়াম রেগুলার সাইজের মধ্যে আছে।
এটা কিন্তু অনেক সুন্দর।
ওকে,
লাস্ট কিন্তু একটা ডিজাইন দেখা দিই, এটা S L X L S M আছে, মানে এগুলো ডিজাইনটা এই যে এটার মধ্যে কালার হচ্ছে দুইটা কালার, দুইটা কালার।
মানে এটা সব সাইজ অ্যাভেলেবেল আছে।
এটার ডিজাইনটা হচ্ছে, ডিজাইনটা এরকমই থাকবে, মানে এটা যার যার ইচ্ছে অনুযায়ী এই যে এইভাবে করে করতে পারবে, যার যেমন ভালো লাগে এমন করে করতে পারবে। ইচ্ছে করলে তুমি একটু বলে দাও, ইচ্ছে করলে কুচিগুলো এই যে পিছনে দিতে পারবে।
আপনারা মানে এটা কুচিগুলো খোলা থাকবে, বাট আপনারা যদি চান যে ইচ্ছে কুচিগুলো
হ্যাঁ হ্যাঁ, এগুলো যদি মনে করো কুচিগুলো পিছনে দিতে ইচ্ছে করলে পিছনে দেওয়া যাবে এইভাবে, সামনে দিলে সামনে, হ্যাঁ একেবারে নিজের মতো করে নিতে পারবে।
পিছনে মানে নিজের মতো করে স্টাইল করে পরতে পারবেন।
আর এইভাবে টান দিলে খুলে যাবে।
ওকে,
প্রাইসটা কিন্তু বলবো না, ভিডিও কলের মাধ্যমে বলে নেবো। হোলসেল যদি কেউ নিয়ে থাকে তাহলে তাও
হোলসেলের জন্য ডিটেলসে কথা বলে নেবেন।
এই ডিজাইনটা সেম এরকম। ইচ্ছে করলে পিছনে কুচি দেওয়া যাবে, সামনে দেওয়া যাবে, যেভাবে ইচ্ছে ঠিক ওইভাবে করা যাবে। এই যে করার পরে এই যে ডিজাইনটা হবে এমন।
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আলফাতে fashion green Sonika shopping mall, দোকান নং একুশ, তৃতীয় তলাতে।
লাগাই দাও।
নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। দ্বিতীয় দ্বিতীয় তলায় আসলেই কিন্তু পেয়ে যাবেন হলো আলফাতে fashion বা আলিফ fashion.